আজকে সুপ্রিম কোর্টে ডিএলএড ভার্সেস বিএডের ক্লারিফিকেশন মামলার রায় বেরোলো। তো সেই রায়তে কি বলা হয়েছে, কবে থেকে এই ডিএলএড ভার্সেস বিএডের রায়টা কার্যকর হবে এবং কর্মরত বিএডদের কি চাকরি চলে যাবে, এই ব্যাপারে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি এই ভিডিওটা দেখার পর এই ব্যাপারে আপনাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না। তো বন্ধুরা, আমরা সবাই জানি আজকে কিন্তু ডিএলএড ভার্সেস বিএডের যে ক্ল্যারিফিকেশন মামলা, সেটা সুপ্রিম কোর্টের 5 নম্বর এজলাসে ছিল। সেখানে কিন্তু স্পষ্টভাবে এই মামলাটাকে খারিজ করে দেওয়া হয়েছে, ডিসপোজ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, মামলাটা কিন্তু গ্রহণই হয়নি। এই ক্ল্যারিফিকেশন মামলাটা যারা করেছিলেন, যে সমস্ত বিএড প্রার্থীরা, তারা জানতে চাইছিলেন যে এই মামলাটার যে রায় ছিল যে বিএডরা প্রাইমারি টিচারের জন্য এলিজিবল নয়, এই মামলাটার রায় কবে থেকে কার্যকর করা হবে, এটা জানার জন্যই কেস করেছিল বিএড কিছু প্রার্থী। কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলাটা গ্রহণই করা হয়নি। তো এর রায় কী আসবে? তো বন্ধুরা, এর কোনো রায় আসেনি। সুপ্রিম কোর্ট থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে আপনারা 11ই আগস্ট 2023 সালে এই মামলা সংক্রান্ত যে রায় এসেছিল সেই রায়টাকে ফলো করুন। সেখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে 11ই আগস্ট 2023-এর পর থেকে কোনো বিএড ক্যান্ডিডেটকে প্রাইমারি টিচার্স রিক্রুটমেন্টের জন্য একটাও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। ডিএলএড প্রার্থীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। কিছু কিছু ডিএলএড প্রার্থীদের মনে একটু হলেও ভয় ছিল যদি বিএডটা এলিজেবল হয়ে যায় প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের জন্য, তো আপনাদের ভয়টা কিন্তু একদমই দূর হয়ে গেল। কোনো বিএড ক্যান্ডিডেটই কিন্তু প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না, অনগোয়িং প্রসেসেও পারবে না এবং ভবিষ্যতেও কিন্তু পারবে না। এরপরে আসি, যে সমস্ত বিএড প্রার্থীরা আগের থেকেই প্রাইমারি টিচার পদে নিযুক্ত আছেন তাদের কি হবে? তো বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে তাদের ব্যাপারে কোনো কিছুই রায় আসেনি। এটা যদি পরবর্তীকালে কোনো কেস হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকের রায় অনুযায়ী তাদের কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু আপনাদের পদে বহাল থাকছেন। কিন্তু পরবর্তীকালে যদি এটা নিয়ে যদি কোনো কেস হয় সেটা আলাদা ব্যাপার, সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো বন্ধুরা, আজকের আপডেটে এইটুকুই ছিল যে ক্ল্যারিফিকেশান মামলাটা ডিসপোজ করে দেওয়া হয়েছে এবং ক্ল্যারিফিকেশান মামলাটার উদ্দেশ্যই ছিল যে কবে থেকে এই রায়টা লাগু হয় সেটা জানার, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বলেনি। সুপ্রিম কোর্ট থেকে স্পষ্ট বলে দিয়েছে যে আপনারা 11ই আগস্ট যে মামলার রায় দেওয়া হয়েছিল সেই মামলার রায়টা ফলো করুন। তো বন্ধুরা, আজকের আপডেট এতটুকুই ছিল। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।